কম টাকা পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আমরা নিয়ে আসছি সর্বনিম্ন রেটের মাল, একবারে মার্কেট চ্যালেঞ্জিং মাল। এগুলা রেট শো আমি বলতেছি আপনাদেরকে। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা মালগুলা দেখেন, একবারেই আমার নিজস্ব কারখানায় তৈরি করা মাল।
এগুলো আপনারা তৈরি করেন?
সর্বনিম্ন 55 টাকা থেকে শুরু করে একবারে 500-700 টাকা রেটের পর্যন্ত বাংলা এবং চায়না, যারা শোরুম কোয়ালিটির মাল বেচেন তাদের মালও আছে, যারা ব্যানে ফুটপাতে মাল বেচেন তাদের মাল আমাদের কাছে পাওয়া যাবে মাত্র 55 টাকা আছে।
ওকে, মাত্র 55 টাকা থেকে শুরু।
এই যে আরেকটা দেখেন, এগুলা চায়না কোয়ালিটির লেডিস আইটেম, 105 টাকা, 115 টাকা, 95 টাকা এই রেট। এই 115 টাকা 20 টাকা, 115 টাকা 20 টাকা, 105 টাকা 15 টাকা, কেউ দিতে পারবো না ভাই।
মানে এর থেকে
এগুলো আছে 120 টাকা 25 টাকা। তাদের ব্লেজার সেট নিয়ে আসছি, কমপ্লিট সেট, কমপ্লিট কোটি আলাদা, চাইলে কোটি খুলে পড়তে পারবো বড় ভাই। এগুলার ভিতরে আরো হিউজ পরিমাণ মডেল আছে।
বলেন বলেন।
শহরত ভাই, এই যে আমাদের বিভিন্ন জেলা মাল যাইতেছে, এই যে দেখেন, এই যে বস্তা বস্তা মাল যাইতেছে, বিভিন্ন জেলায় এই মালগুলা চলে যাবে আমাদের মাল।
আচ্ছা, এগুলা বিভিন্ন জেলায় চলে যাবে।
বিআইপি টার্মিনালের অপর পাশে আমাদের মার্কেট।
ওকে, এটা হচ্ছে সদরঘাট ভিআইপি টার্মিনাল, আর ঠিক অপোজিটে হচ্ছে আপনাদের এই মার্কেটটি।
জি জি, এই মার্কেটটি সদরঘাট লেডিস মার্কেট 1 নাম্বার গলি আমাদের।
আচ্ছা, এই মার্কেটে কয়টা গলি আছে ভাই?
এই মার্কেটে গলি আছে 9টা ভাই।
9টা গলি। আমরা চলে যাবো 1 নম্বর গলিতে।
জি জি, আমাদের 1 নাম্বার গলিতে দোকান।
আচ্ছা দর্শক, এখন যেহেতু শীতের মৌসুম, এই মার্কেটের প্রত্যেকটা দোকানে দেখেন শীতের পোশাকে ভরপুর। একেবারে শীতের পোশাক নিয়ে যারা ব্যবসা করবেন আজকের ভিডিওটি তাদের জন্য। রয়েছে সদরঘাট লেডিস পার্ক মার্কেটে, বিশাল এই পাইকারি মার্কেটে কয়েক হাজার দোকান রয়েছে। তো যারা রেডিমেড শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমরা চলে যাব সরাসরি। ওকে দেখেন দর্শক, আমরা সরাসরি চলে আসছি
এই যে বড় ভাই, এই যে আমাদের দোকান, আমাদের দোকানের নাম হচ্ছে বেবি ফেয়ার।
বেবি ফেয়ার। আমরা সরাসরি চলে এসেছি বেবি ফেয়ারে। তাদের জুতা।
চায়না বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা 0 থেকে আপনার একবারে 15-16 বছর বাচ্চাদের ছেলে মেয়ে উভয়ের মাল আছে আমার কাছে।
ওকে, আচ্ছা, সবুতে কি দেখাবেন ভাইয়া?
বড় ভাই, শুরুতে একবারে জিরো বাচ্চাদের, যেহেতু আমাদের জিরো আইটেম, জিরো বাচ্চাদের কিছু আইটেম মাল দেখাবো।
আচ্ছা, জি জি,
যেগুলো আছে একবার জিরো বাচ্চাদের 0 থেকে 6 মাসে, এগুলো শুধু 55 টাকা, 55 টাকা থেকে স্টার্টিং।
55 টাকা। আচ্ছা, মাত্র 55 টাকা।
এই যে এটাও আছে 55 টাকা। জি, এগুলা টুপি ছাড়া, এগুলার ভিতরে এগুলা আছে আবার টুপিওয়ালা, এই যে কান দেওয়া টুপিওয়ালা, এগুলা আছে শুধু 85 টাকা 90 টাকা এরকম রেট।
আচ্ছা, এগুলো আবার মাথায় টুপি থাকবে। আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, এগুলা 85, 86।
এই যে আরেকটা মডেল আছে, এই যে আরেকটা মডেল 85, 55 টাকা থেকে স্টার্টিং করে আপনার 105 টাকা পর্যন্ত জিরো মাল।
আচ্ছা
এগুলোর ভিতরে কালার সেটিং 3টা থাকবে, সাইজ থাকবে 2-3টা করে। এই যে আরেকটা মডেল টুপিওয়ালা, এই যে আরেকটা আছে, এগুলো শুধু 55 টাকা রেটের, শুধু 55 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, 55 টাকা রেট। হ্যাঁ, ওকে, জি, ও এগুলো হচ্ছে 5 পিস।
জি, এই যে আরো মডেল আছে, এগুলোর ভিতরে 5 পিস আছে, 0 5 পিস। এই যে একটা লোলদানি, একটা কানটুপি, একটা বডি, দুইটা পায়জামা, একটা মোজা সহ পায়জামা আর একটা মোজা ছাড়া পায়জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে করে কালার থাকবে।
এগুলোর কালার 3টা করে থাকবে। জি, এই যে আরো মডেল আছে, এগুলোর ভিতরে কিছু ধারণা দিতেছি, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে আরো স্যাম্পল পাঠানোর চেষ্টা করব।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, ওকে
এগুলো জিরো আইটেম, একবার জিরো হালকা শীতের ভিতরে এই মালগুলো চলতেছে।
ওকে,
গোলগলা ফুল হাতা, এই হালকা শীতে এই মালগুলো চলতেছে। গোলগলা ফুল হাতা, কোটি এবং কোটি ছাড়া সব ধরনের মাল আছে, এক এক করে দেখাইতেছি, একটু দেখেন।
আচ্ছা, এক এক করে একটু দেখান।
এই যেগুলো আছে গোলগলা, কোটিওয়ালা, কোটিওয়ালা মাল।
গোল গলা।
এই যেগুলো আছে পকেট সিস্টেম, একবারে আপডেট, একবার ইউনিক মাল।
আচ্ছা, সম্পূর্ণ সেট। আচ্ছা,
এগুলার ভিতরে অনেক মডেল আছে, রেট হাতের নাগালে 120 টাকা, 30 টাকা, 40 টাকা, 160 টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আরেকটা মাল দেখেন, কোটি সিস্টেম, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, শুধু 160 টাকা, 55 টাকা রেটের, 160, 155।
আচ্ছা, 160, 155,
জি, এগুলোর রেট অনেকে বলেন, আমি মার্কেট সেলিং দিয়ে বলতেছি, আমি যে রেট বলতেছি ওই রেটে মাল দিব আমি ভাই, এর চেয়ে তো কমে কেউ দিতে পারবো না।
মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
আপনারা মার্কেটে আসলে 10, 15, 20টা দোকান দেখেন, এই আইটেমের দোকান আছে, দেখে তারপর যদি কোয়ালিটি মাল আমার মাল ভালো লাগে, রেট কম হয়, তাহলে আমার থেকে নেবেন।
ওকে, শুধু পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না।
জি, শুধু পাইকারি।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই যে আরো কালেকশন আছে, একবারে আপডেট ইউনিক মাল, 14, 16, 18, 20 দুই গ্রুপ মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে আরেকটা মডেল আছে, একবারে আপডেট মাল, অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
প্রত্যেকটা মালের কালার তিনটা করে, সাইজ থাকবে চারটা করে। এই যে আরেকটা মডেল আছে, শুধু 80 টাকা, শুধু 80 টাকা। এটা আছে শুধু 75 টাকা রেটের, শুধু 75 টাকা ফুল হাতা গেঞ্জি সেট। এই যে আরেকটা মাল আছে, যে অসংখ্য ডিজাইন আছে, কোটিওয়ালা কোটি ছাড়া বিভিন্ন রেটের মাল আছে।
এভাবে অসংখ্য ডিজাইন আছে,
শুধু আমি আইডিয়া দিতেছি, এগুলোর ভিতরে কোয়ালিটিগুলো দেখেন, 14, 16, 18, 20। সবাই বাচ্চাদের রামপাল নিলে রামপালও আছে, লেডিস মাল নিলে লেডিস মালও আছে। এই যে মাল দেখেন, একবার আপডেট মালগুলো দেখেন, তুই একবারে আপডেট কালেকশন।
একেবারে আপডেট কালেকশন।
এগুলো মেয়েদের কারখানায় তৈরি করা মালগুলো দেখেন, একবারই আমার নিজস্ব কারখানায় তৈরি করা মাল।
এগুলো আপনারা তৈরি করেন? আচ্ছা,
সর্বনিম্ন 55 টাকা থেকে শুরু করে একবারে 500-700 টাকা রেটের পর্যন্ত বাংলা এবং চায়না, যারা শোরুম কোয়ালিটির মাল বেচেন তাদের মালও আছে, যারা ব্যানে ফুটপাতে মাল বেচেন তাদের মাল আমাদের কাছে পাওয়া যাবে মাত্র 55 টাকা আছে।
ওকে, মাত্র 55 টাকা থেকে শুরু।
এই যে আরেকটা দেখেন, এগুলা চায়না কোয়ালিটির লেডিস আইটেম, মেয়েদের চায়না কোয়ালিটির ভিতরে পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আমরা নিয়ে আসছি সর্বনিম্ন রেটের মাল, একবারে মার্কেট চ্যালেঞ্জিং মাল।
আচ্ছা, ওকে, চায়না কোয়ালিটি।
এগুলা রেট শো আমি বলতেছি আপনাদেরকে, 105 টাকা, 115 টাকা, 95 টাকা এই রেট।
আচ্ছা,
এদের 115 টাকা, 20 টাকা, 115 টাকা, 20 টাকা, এদের 105 টাকা, 15 টাকা।
115 টাকা। আচ্ছা,
কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না মার্কেটে।
মানে এর থেকে কম দামে কেউ দিতে পারবে না।
আপনারা মার্কেটে আসেন, আইসা দেখেন, যদি আমার মালের কোয়ালিটি ভালো হয়, রেট কমে, তাহলে আমার থেকে নেবেন। এই যে একটা মাল দেখেন, 170 টাকা, 80 টাকা রেটের।
আচ্ছা
এগুলো আছে 120 টাকা, 25 টাকা।
আচ্ছা,
ভাই যারা ব্যানে বিক্রি করে, ফুটপাতে বিক্রি করে, এই মালগুলাই চলতেছে ব্যানে আর ফুটপাতে। এই যে আস্তর মাল 120 টাকা, 110 টাকা, 115 টাকা, এই রেটের ভিতরে আরো। এই যে বড় ভাই দেখেন, 115 টাকা, 20 টাকা রেটের মাল। এগুলো আছে 120 টাকা, 25 টাকা, 130 টাকা, 115 টাকা, 100 টাকার ভিতরে, 105 টাকা, 15 টাকার ভিতরে, এগুলোর ভিতরে আরো হিউজ পরিমাণ। ভাই অনেকে আছে শোরুম কোয়ালিটির মাল খুঁজতেছে, যারা শোরুম কোয়ালিটির মাল বেচেন তারা আমার সাথে যোগাযোগ করে এই মালগুলো নেওয়ার চেষ্টা করে। শত ডজন এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলা আপনি 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে শুরু করে একবার 700 টাকা পর্যন্ত বিভিন্ন মালগুলা। এই যে মালগুলা প্রত্যেকটা মালের কালার সেটিং তিনটা সাইডটা করে থাকবে। একটা মালের কালার দেখাই, প্রত্যেকটা মালের বেলেস্টারে তিনটা সাইডটা করে কালার থাকবে। একটা মালের কালার দেখাই, যে ভাই একেবারে বাচ্চাদের ইউনিক পছন্দের মালগুলা নিয়ে আসছে, একবারে আপডেট মাল। বাচ্চাদের কানের ভিতরে ডিজাইন করে, যে মালের এখানে ডিজাইন করা, নিচে ডিজাইন করা, পিছনে আবার কাজ করা। প্রত্যেক ভাইজান আমরা যে রেটে শোরুম কোয়ালিটির মাল দিব, এই সর্বনিম্ন রেটে মাল দিই, এর চাইতে কমে কেউ মাল দিতে পারবো না মার্কেটে ভাই। দেখেন ডিজাইন দেখেন, ছেলে এবং মেয়ে উভয়ের মাল আছে আমার কাছে, সর্বনিম্ন রেটে আমি মাল দিব। দেখেন মাল নিয়ে আসছি ভাই, দেখছেন কি মাল নিয়ে আসছি ভাই বড় ভাই, ছেলে এবং মেয়ে উভয় মাল পড়তে পারবে। যে ডিজাইন দেখেন, একবারে আপডেট মাল, শীতের ভিতরে 2026 সালের একবার আপডেট এই মালগুলাই চলতেছে। বাচ্চাদের মাল, রিপ দেওয়া মাল, এখানে কাজ করা, হাতায় রিপ দেওয়া। বড় ভাই এই যে একবারে আপডেট মাল নিয়ে আসছি ভাই, একবার শোরুম কোয়ালিটির মাল, যারা শোরুম কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একবারে আপডেট মাল নিয়ে আসছি বড় ভাই। এই যে দেখ, পাইকারি নিতে চান এই মালগুলা তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, কারণ শীত আসলে এই মালগুলোর দাম সর্বনিম্ন 50 টাকা, 20 টাকা, 30 টাকা রেট।
এই যে কালেকশনগুলো দেখেন দর্শক, একেবারে
যে ভাই আমার কালেকশনগুলো দেখেন, একবার শীতের ভিতরে আপডেট মালগুলো নিয়ে আসছি আমার কাছে ভাই। এই যে মাল দেখেন আপনারা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।